আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্করপিয়ন্স বিডির আরেকটি বহু বছর পরের নতুন ভিডিও। জানি অনেকের অনেক অনেক প্রশ্ন, অনেক অনেক অভিযোগ, তো সেই অভিযোগগুলো কমেন্ট সেকশনে করুন বা প্রশ্নগুলো থাকলেও কমেন্ট সেকশনে করুন। তার আগে চলুন আপনাদেরকে নিয়ে যাই আজকের নতুন ভ্লগে এবং নতুন একটি জায়গায়, এবং সেই জায়গাটির নামটি হচ্ছে ডেরা রিসর্ট। ঢাকা শহর থেকে মাত্র 1.5 থেকে 2 ঘন্টার পথ মানিকগঞ্জ, সেখানেই ডেরা রিসোর্টটি অবস্থিত। তো আমরা বাসে করে সেখানে যাই। বাস থেকে নেমে প্রথমে নাস্তাটা সেরে নিই সেখানকার রেস্টুরেন্টে। দেন আমার যা কাজ ছিল, হ্যাঁ আপনাদের মধ্যে অনেকেই জানেন যে আমি টুকটাক ইভেন্ট করি পড়াশোনার পাশাপাশি সময় সুযোগ পেলে। তো সেখানে মূলত আমি যাই জেআরসি পাওয়ারটেক নামে একটি কোম্পানি, সেখানকার একটি অ্যানুয়াল পিকনিক ছিল, সেখানে ড্রোন পাইলট হিসাবে আমি যাই। তো সেখানকার কাজটি সেরে তারপরে আমি আমার ভ্লগটি সম্পূর্ণ করি। তো কাজের কিছু অংশ দেখে নিই, তারপরে আমরা মূল ভ্লগে চলে যাব।
হাইপারল্যাপস ছাড়া সাইকেলে করে গিম্বাল সহ ভিডিও করতে বেশ ভালোই লাগে। আসে নাই মানুষজন, একদম শেষ পর্যায়ে আসছি। এইটুকু কেন জানি বেশি ভালো লাগছে, হয়তো নিরিবিলির জন্য বেশি। পুরো রিসোর্টটাই নিরিবিলি বেশ। যে সাইডে পিকনিক করতেছে সেই সাইডে পিকনিক হচ্ছে, যে সাইডে রেস্টুরেন্ট ওই সাইডে আর এক রকম ব্যস্ততা।
তো ওভারঅল খারাপ লাগে নাই, কমপ্লিট হয়ে গেলে অনেক সুন্দর লাগবে। এবং ব্রিজের এই সাইডটা, যেটার নাম দিয়েছে ওনারা লাভ ব্রিজ, এখানে আমরা একটু দাঁড়াবো এবং দুই সাইডের ভিউ নিব। এখানে অলরেডি অনেক কিছু চাষবাস হচ্ছে, ইন ফিউচার হয়তো এগুলো থাকবে না, কাজ করতেছে সবাই। তো যাই, আমরা আগে লাভ ব্রিজে যাই এবং সেখানকার ভিউ নিই। ওকে, আমরা লাভ ব্রিজের উপরে উঠে এসেছি। নিচে অনেক হাঁস, অনেক বাতাস এখানে। এখানে কায়াকিংও করা যায়, কায়াকিং, বোটিং সব জিনিস আছে। আশা করি সবারই ভালো লাগবে। এখানে আরেকটা মজার জিনিস আছে, আচ্ছা বাগি আছে, বাগি, এই বাগি আছে, এটা নিয়ে ঘোরাফেরা করা যাবে। এরিয়া অনেক বড়, that's why সব রকম ব্যবস্থাই রাখছে। Couple cycle, then single cycle, triple cycle, buggy and what not, সবই রাখছে। আমি আস্তে আস্তে আগাই। কটেজের ভেতরে দেখাতে পারি নাই, কটেজের ভেতরে যাই নাই, কারণ কটেজের ভেতরে ব্যবস্থা করছে মেয়েদের জন্য, আর ছেলেদের জন্য সুইমিং পুল। কটেজগুলো বেশ সুন্দর, এক এক রকম family cottage, single cottage, couple সব রকমই আছে। আড্ডা এরিয়া এটা।
கொஞ்சம் பார்க்கணும், கைகள் கோர்க்கணும், ஜோடி சேர்ந்து லவ்ஸ்
আর এটা হলো ফিউচার ডিজে পুল সাইট। আর ওইটা কি আমার আইডিয়া নাই এখনো, বাট কিছু একটা হবে। বসন্তের সময় হয়তো আরও অনেক সুন্দর সুন্দর ফুল অনেক কিছু নিয়ে আসবে তারা। এই যে এই সেই কটেজ যেখানে আমি বসেছিলাম, এখানে বসে আছে মানুষ। এরিয়াটা বেশ বড়, যেহেতু সাইকেল নিয়ে ঘুরতে বাগি এইসবের ব্যবস্থা রাখছে, তো বুঝতেই পারতেছেন এরিয়াটা বড়। ওভারঅল আমার কাছে বেশ ভালো লাগছে, ফ্যামিলি সহ অবসর কাটানোর জন্য ঢাকা শহর থেকে খুব বেশি দূরে না, খুবই ভালো লাগছে। আমরা একটু আবার সবাই পুল সাইটে যাব, তো দেখি পুল সাইটে এখনও সবাই মজা করতেছে। এই যে পুল সাইটে সবাই মজা করতেছে বেশ। এই সাইডটাতে আসি নাই, দেখি এই সাইডে কি আছে। এখানে অনেক সুন্দর নাম দিয়েছে বকুলতলা। এটা বকুলতলা ঘাট নাম দিয়েছে, বেশ সুন্দর। ও ওই সাইডে আরো অনেক জায়গা আছে। এটা তো এই যে যেটা আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে সেটা। সাইড দিয়ে যাই, ওই দিক দিয়েও রাস্তা আছে, ওইখানে আর একটা কটেজ আছে, ওই যে কটেজ দেখা যাচ্ছে, ওখানে মেবি বাস্কেটবল অথবা টেনিস কোর্টও আছে। এই যে বাগি, ওই দিক দিয়েও যাওয়া যাবে, এই যে বাগি যাচ্ছে। সামনেও রোড আছে, বাট ওটা অফ রোড, অফ রোডে নামবো না, নাহলে পড়ে যাবো। তো বাচ্চাদের অনেক খেলার জায়গা, পুল সাইডে পুল বেড সহ অনেক কিছুই আছে।
যাক, একদম শেষ পর্যন্ত দেখেছি। আমরা এখন সাইকেলটা দিয়ে দিব, দেন বাকি প্রোগ্রামগুলো আমরা অ্যাটেন্ড করব। এটা হচ্ছে রেস্টুরেন্ট। 360 ডিগ্রি আরও ব্যবস্থা করেছেন। এক্সকিউজ মি, সরি। আমরা মেইন গেটে চলে আসছি, আমরা সাইকেলটা এখন দিয়ে দিব। এখন আর সাইকেলের কোনো কাজ নাই। এটা মেইন গেট। মেইন গেটের এখানে একটা ম্যাপ আছে ছোট্ট, যেটা শুরুতেই দেখিয়েছিলাম। পাবনা থেকে বেশ বেশ দূরে না, কাছেই, একদম কাছে। পার্কিং এরিয়াটাও বড়, অনেক বড়, বেশ বড়। এই তো ওই যে ওইখানে সাইকেল স্ট্যান্ড, সব রকম সাইকেল আছে। যে বাগি, হেরিটেজ কটেজ, সোশ্যাল এরিয়া সব কিছু আছে, পূর্ণাঙ্গ পূর্ণ লাইব্রেরিও আছে, একটা লাভলি কর্নার। যাই হোক, আমরা এখন দিয়ে দিব সাইকেলটা। সাইকেল দিয়ে দিলাম, প্রোগ্রাম যাচ্ছি, দেখছি কি হয়। আমরা ডেরা রিসোর্টের একদম শেষ পর্যায়ে চলে আসছি, একদম শেষ এরিয়াতে, এরপরে আর কিছু নাই। ওভারঅল খুব একটা খারাপ না, ভালোই লাগছে। বাট আন্ডার কনস্ট্রাকশন আরও হবে, আরও অনেক কিছু হবে। অনেক বড় এরিয়া, বিশাল এরিয়া।
এরপরে সন্ধ্যায় হয় ওনাদের পিঠা উৎসব, মানে স্ন্যাক্স আইটেম বা পিঠা। তো আমরা চলে যাই অপরা নামে একটি ছোট্ট একটি রেস্টুরেন্টে, মেবি এটা মিউজিক্যাল বা ইয়াটা এবং জুস বারও। তো ওখানে যাই, ওখান থেকে আমাদের সন্ধ্যার স্ন্যাক সেরে বাকি প্রোগ্রাম যে রাতের প্রোগ্রামটা ছিল সেটি দেখে আমরা ব্যাক করি।
অনেকদিন পরে ক্যামেরার সামনে আসতেছি, ভুলেই গেছি ক্যামেরার সামনে এসে কীভাবে কথা বলতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।